আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিওই চলে এসেছে। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও দেখাতে চলেছি এসিআই মিনি টিলার। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 7 ঘোড়া এসিআই মিনি টিলার। অনেকে বলে থাকেন 7.5 ঘোড়া, অনেকে বলে থাকেন 8 ঘোড়া। বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন কায়দা কৌশলে কিন্তু এই মিনি টিলারগুলোর হর্স পাওয়ার দেওয়া হয়, কিন্তু এর মেন হর্স পাওয়ার হচ্ছে 173। আপনারা দেখতে পাচ্ছেন যেটা 173 FD diesel engine, fuel diesel 173। এই এসিআই মিনি টিলারটি মেন 7 ঘোড়া 173। আপনারা 173, 186 বা 190 এমন মিনি টিলারগুলো পেতে পারেন। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আমরা ইতিমধ্যে একটা মিনি টিলারের অর্ডার কনফার্ম করেছি, যেটা আমাদের একজন ভাই অর্ডার করেছেন। আমরা ভাইকে দিতে সক্ষম হয়ে যাচ্ছি। তো ভাইয়ের কাছে আমি বিস্তারিত জানার জন্য সরাসরি চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি এসছেন কোথা থেকে যদি দর্শকের জানাতেন?
সিলেট থেকে।
সিলেট থেকে এসছেন। আর সিলেট থেকে আপনি কিভাবে জানতে পারলেন যে দর্শনা ইঞ্জিনিয়ারিং এসে মিনি টিলারগুলো বিক্রয় করা হচ্ছে?
আপনাদের ইউটিউবের মাধ্যমে আমি জানতে পারি যে আপনাদের চ্যানেলগুলো দেখেছি, দেখে এসিআই কোম্পানির মেশিনগুলো দেখলাম, অনেকগুলো বিক্রি হয়েছে, ভালো মেশিন, সার্ভিস ভালো দিয়েছে, এই জন্য আমি আসলাম।
ইউটিউবের মাধ্যমে। জি জি জি, এই জন্য এখানে এসেছেন।
হ্যাঁ,
যে আচ্ছা, এই এসিআই মিনি টিলারের সুবিধাগুলো যদি একটু আমাদের দর্শকের জানাতেন যে এটাতে সুবিধা কি কি পাওয়া যাচ্ছে।
না, এসিআই মিনি টিলারে ভালো এসিআই, তোমার 1 লিটার তেলে 2 বিঘা জমি চাষ হচ্ছে, 2 বিঘা জমি চাষ করা যাচ্ছে, আর এই সার্ভিসটা ভালো।
জি জি, 1 লিটার তেলে 2 বিঘা জমি চাষ করা যাচ্ছে বর্তমানে। সার্ভিসটা ভালো। এর এক্সট্রা পার্টস গুলো, যে পার্টস গুলো বাংলাদেশে পাওয়া যায় সেগুলো বাংলাদেশে এসছে কিনা?
হ্যাঁ আছে, আপনাদের দোকানে আছে, যদি কেউ নিতে চায় তাহলে সেগুলো এসে দোকানেতেই নিতে পারে।
জি, সেগুলো দোকান থেকে নিতে পারবেন। এর যে ম্যাক্সিমাম নষ্ট হওয়ার বিষয় হচ্ছে রিং পিস্টন বা লজেন প্লাঞ্জার, এগুলি যদি নষ্ট হয়ে যায় এটা কিন্তু পাওয়া যাবে।
হ্যাঁ,
আর অন্যান্য কোম্পানিগুলো পাওয়া যাবে কিনা?
না, অন্য অন্য কোম্পানিগুলো বলতে পারছি না, এগুলো আমি দেখিও নি, না
জি, দেখেননি তাই তো? জি, তারপরে মার্কেটে আশা করি আমরা খোঁজ খবর নিয়ে সেগুলো পাওয়া যায়নি।
সেগুলো পাওয়া যায়
জি, যার পরিপ্রেক্ষিতে আপনি এসিআইটা নিয়েছেন।
এসে পাওয়া যায়।
এটাতে যে 56টা ফাল আপনি ফোনে আমাদের সাথে যেভাবে যোগাযোগ করেছিলেন, যে তার সেই সাথে সেই পরিপ্রেক্ষিতে কথা কাজের মিল আছে কিনা, যে মানে যে কয়টা জিনিস দেওয়ার কথা আপনি সেটা পেয়েছেন কিনা, বা কিভাবে আপনি এটার কোনো 2 নাম্বারই কথা বলা হয়েছে কিনা আপনার সাথে এমন কোনো?
হ্যাঁ, মিল আছে অবশ্যই। হ্যাঁ, না না, আমি যেভাবে কথা বলেছি আপনার সাথে সেইগুলো কথা কাজে মিল আছে সব কিছু।
জি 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 জি, আপনি তো চাইছিলেন যে আমি অনলাইনে নেব বা অফলাইনে নেব, সেই পরিপ্রেক্ষিতে আপনি অনলাইনের সুযোগ সুবিধা বা অফলাইনের সুযোগ সুবিধা কিভাবে, যদি আপনি তো দুই ক্যাটাগরিতেই চেয়েছিলেন, যার পরিপ্রেক্ষিতে সেই ক্যাটাগরিটার মধ্যে কোনো তফাৎ আছে কিনা, মানে একই কিনা না আলাদা?
হ্যাঁ না, কোনো তফাৎ নেই, একই।
একই। আপনার অনলাইনে যে রেট বলা হয়েছিল আপনি কি এসে সেই রেটই পেয়েছেন?
হ্যাঁ, একই রেট।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু অনেকেই এই ভুলটা করে থাকেন যে ভাই আমি সরাসরি উপস্থিত হয়ে নেব, সেই পরিপ্রেক্ষিতে কোনো কম হবে কিনা রেট। না ভাই, আমরা অনলাইনে যে রেটটা বলে থাকি সেই রেটই কিন্তু আপনারা অফলাইনেও এসে পাবেন। কেননা আমরা সর্বনিম্ন সর্বকম প্রাইসে আপনাদের কাছে আমাদের এই পণ্যগুলো পৌঁছে দিতে সর্বদা চেষ্টা করে থাকি। ঠিক একইভাবে ভাইও আমাদের সাথে বলেছিল আমি অনলাইনেও নিতে পারি বা অফলাইনেও নিতে পারি, সেটা আমি কিভাবে নেবো সেটা আমরা ভাইদেরকে জেনে নিলাম। তো ভাই এখন মাশাআল্লাহ আপনি মোটামুটি এটা নিয়ে কাজ করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আপনি নিজের জমি চাষ করবেন না ব্যবসার জন্য ব্যবহার করবেন যদি জানাতেন?
নিজের জমি করবো, পরের জমি করবো,
আচ্ছা, মানে নিজের জমি তো রয়েছেন সেগুলো চাষ করবেন, তার পাশাপাশি কিছু যদি টাকা ইনকাম করা যায় সেই পরিপ্রেক্ষিতে পাশাপাশি জমি অপরের জমিগুলো চাষ করা হবে।
পাশাপাশি।
তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন ভাইয়ের কাছ থেকে বিস্তারিত। ভাই নিজের জমিগুলো নিজে চাষ তো করবেন, পাশাপাশি কিছু টাকা ইনকামের জন্য অপরের জমিগুলো চাষ করার চেষ্টা করবেন। তো আমাদের এই এসে মিনি টিলারগুলো নিলে আপনারাও কিন্তু লাভবান হতে পারবেন, যেটাতে আপনারা 7 হর্সের মিনি টিলার 1 লিটার তেল ব্যবহার করে 2 বিঘা জমি চাষ করতে পারবেন সহজেই। এমনকি এখানে 56টা ফাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন শুকনাই এই যে ফাল সেকশনটা ব্যবহার হবে, এটা এই যে কালো ফাল সেকশন যেটা ব্যবহার হবে শুকনা জমিতে চাষ দেওয়ার জন্য। আর এটাতে আপনারা 32টা পাবেন শুকনায় চাষ দেওয়ার জন্য এবং 24টা পেয়ে যাবেন কাদাই। আপনারা দেখতে পাচ্ছেন কাদার ফাল সেটিং করা হচ্ছে, যেখানে 24টা পেয়ে যাবেন কাদার ফাল, 24টা থাকবে, মোট 56টা ফাল সেকশন থাকবে। আর এই যে মিনি টিলারটি চাষ করার জন্য সব থেকে পারফেক্ট উপযোগী, যেটা নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ করা যাবে। ঠিক এই পণ্যগুলো যদি আপনারাও হাতে পেতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই মিনি টিলারগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর যদি সরাসরি নিতে চান তাহলে ভাইয়ের মতন সরাসরি সরাসরি উপস্থিত হয়ে আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই এসিআই ব্র্যান্ডের মিনি টিলারগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।